কে ভরালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়, কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়? কে ভরালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়, কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়? যার তুলনা কেউ হবে না, যার তুলনা কেউ হবে না, জমিন ও সাত আসমান। তিনি আল্লাহ সুমহান, তিনি আল্লাহ সুমহান, তিনি আল্লাহ সুমহান, এক আল্লাহ সুমহান। কে ভরালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়, কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়? কে ভাসালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়, কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়? কে সাজালো এই পৃথিবী সবুজ ফুল বনে, কে গড়ালো মাটির মানুষ পরম যতনে? কে সাজালো এই পৃথিবী সবুজ ফুল বনে, কে গড়ালো মাটির মানুষ পরম যতনে? যার ক্ষমতা নয় কি মান, যার ক্ষমতা নয় ক্ষীয়মান, যার ক্ষমতা নয় ক্ষীয়মান, সত্য বিরাজমান। তিনি আল্লাহ সুমহান, এক আল্লাহ সুমহান, তিনি আল্লাহ সুমহান, এক আল্লাহ সুমহান। কে তোলে রে সাগর জলে ঢেউ যে রাশি রাশি, কে ঝরায় চাঁদের মাঝে সোনা ঝরা হাসি? কে তোলে রে সাগর জলে ঢেউ যে রাশি রাশি, কে ঝরায় চাঁদের মাঝে সোনা ঝরা হাসি? যার গুণগান গায় অফুরান, যার গুণগান গায় অফুরান, যার গুণগান গায় অফুরান, সৃষ্টি সারা জাহান। তিনি আল্লাহ সুমহান, তিনি আল্লাহ সুমহান, এক আল্লাহ সুমহান, তিনি আল্লাহ সুমহান।
কে ভরালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়, কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়? কে ভাসালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়, কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়? যার তুলনা কেউ হবে না, যার তুলনা কেউ হবে না, জমিন সাত আসমান। তিনি আল্লাহ সুমহান, এক আল্লাহ সুমহান। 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 কে ভরালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়, কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়? কে ভরালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়, কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়?